আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা অবশ্যই অবগত হয়ে গেছেন, সবাই জেনে গেছেন আমাদের চুনারুঘাটের আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক, উপজেলার ভাইস চেয়ারম্যান জনাব মাওলানা আব্দুল কাইয়ুম তরফদার হুজুর ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে খুবই ভারাক্রান্ত হৃদয়, কারণ এই সমস্ত কিছু কিছু মৃত্যু রয়েছে যেগুলা মেনে নেওয়া খুবই কঠিন, তবে সত্যকে মেনে নিতে হয়। আমি দোয়া করি, আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনার জীবনের গুনাহগুলো মাফ করেন, ওনার উসিলায় আমাদেরকে মাফ করেন, ওনার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন, আমিন। আমরা কিছুদিন আগে জনাব মোহাম্মদ আকল মিয়া সাহেব চুনারুঘাটের, যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি ছিলেন, ওনাকে হারিয়েছি এবং আজকে আমরা আরেকজন অভিভাবককে হারিয়ে ফেললাম। আমাদের কাছ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত চুনারুঘাট উপজেলার যে সমস্ত অভিভাবকগণ হারিয়ে যাচ্ছেন এক এক করে, জানি না কাদের দ্বারা আল্লাহ তাআলা এর স্থান, শূন্য স্থানগুলো পূরণ করবেন। পরবর্তীতে কি হবে, কেমন মানুষ আমাদের অভিভাবক হবে। যারা আছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের, সবার প্রতি আমার অনুরোধ থাকবে, সব দল মত নির্বিশেষে সবাই এক হয়ে কাজ করবেন, সকলে সুন্নিয়তের জন্য কাজ করবেন। জনাব আব্দুল কাইয়ুম তরফদার সাহেব আমাদের সুন্নিয়তের স্বার্থে অনেক কিছু করেছেন, সুন্দর সুপরামর্শ দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন, নিজে কাজ করেছেন, অনেককে হাতে ধরে পথ দেখিয়ে দিয়েছেন। একটা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট ছিলেন, অনেক ছাত্রছাত্রী ওনার রয়েছে, আশার আলো স্বপ্ন দেখিয়েছেন, সবাইকে উনি সুন্দর পথ দেখিয়েছেন, যতটুকু পেরেছেন সুন্নিয়তের জন্য কাজ করেছেন, আমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য উনি কাজ করেছেন। ওনার আত্মার মাগফিরাত কামনায় সকলে দোয়া করবেন। আজকে পবিত্র গিয়ারবি শরীফ রয়েছে, আজকে রাত্রে আমার মসজিদ বুড়িনাও পুরাতন জামে মসজিদ ফানিয়মদা নবীগঞ্জ, এখানেও পবিত্র গিয়ারবি শরীফ পালন করবো ইনশাল্লাহ। ওনার জন্য দোয়া হবে এবং পৃথিবীর যে যে জায়গা থেকে পবিত্র গিয়ারবি শরীফ পালন করবেন, তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আজকের গিয়ারবি শরীফে ওনার জন্য একটু দোয়ার আয়োজন করবেন, ওনার জন্য সকলে দোয়া করবেন এবং প্রতিটা নামাজের পর ওনার জন্য দোয়া করবেন। এবং যারা বেঁচে আছেন আমাদের চুনারুঘাটে আহলে সুন্নাত ওয়াল জামাতের মুরব্বীগণ, আমাদের অভিভাবকগণ, বিশিষ্ট আলেমগণ, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে হায়াত দান করেন এবং হায়াতি রিজিকে আমল ইলমের মধ্যে বরকত দেন। এবং যারা বর্তমানে তরুণ সমাজ আছেন, ভবিষ্যতে মুরব্বী হবেন, ভবিষ্যতে অভিভাবক হবেন, আপনারা সুন্দরভাবে সকলে এক একতাবদ্ধভাবে দলবদ্ধভাবে একসাথে কাজ করবেন, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে কাজ করবেন। কারণ কখন কার মৃত্যু চলে আসে সেটা বলা যায় না, কখন কোন অবস্থায় কোন বয়সে মৃত্যু আসবে সেটা বলা যায় না। সেজন্য সকলে হিংসা বিদ্বেষ ভুলে যাবেন, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে কাজ করবেন, সুন্নিয়তের স্বার্থে যা কিছু করা প্রয়োজন করবেন। আমি আমার স্থান থেকে যতটুকু প্রয়োজন, যতটুকু আমি পারি আমার সব কিছু দিয়ে আমি চেষ্টা করব কাজ করার। আপনাদের সকলের কাছে আমার এটাই অনুরোধ। আর সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, ওনার ওসিলায় যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন। এবং আমরা যারা মানুষ রয়েছি, প্রাণী রয়েছি, আমাদের অন্ধকার কবরে যেতে হবে, এই চিন্তা ভাবনা সকলে মাথায় রেখে চলাফেরা করবেন। কোন অবস্থায় মৃত্যু আসবে সেটা আমরা কেউ জানি না। আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেন এবং জনাব আব্দুল কাইয়ুম তরফদার হুজুরের কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দেন। সকলে দোয়া করবেন। আমিন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।